আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন ইনশাআল্লাহ। খুব এক্সক্লুসিভ একটি পার্টি কালেকশন নিয়ে চলে আসি বুটিক্সের উপরে, এবং এই ড্রেসের যে কালার দুটি দেখতে পাচ্ছেন এত এত জোস, এত গর্জিয়াস কালার, গর্জিয়াস ডিজাইন, সম্পূর্ণ হাতের কারচুপির উপর। খুব বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসের ড্রেসটি নিতে পারবেন। তবে ভিডিও শুরুতে দুইটা রিকোয়েস্ট করবো, আপনি এই ড্রেসটা কেউ না নিয়ে যাবেন না। এত সুন্দর ড্রেস এত কম দামে পাবেন না। প্রাইসটা থাকবে মাত্র 2200 টাকা। এবং এই ড্রেসের ডিটেলে দেখানোর আগে আমি একটু কীভাবে অর্ডার করবেন বলে দিচ্ছি। এবং আরও একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবেন, এবং ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন। অর্ডার প্রসেসটা হচ্ছে দেশ প্রবাস থেকে যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি যে ডিজাইনটার কথা বলছিলাম, মানে ড্রেসের মধ্যে কিছু ডিজাইন আছে যেটা কিন্তু মানে খুবই খুবই অ্যাট্রাকটিভ হয়ে থাকে। আজকের এই ডিজাইনটা খেয়াল করবেন, মানে টু মাচ গর্জিয়াস, অসম্ভব লেভেলের সুন্দর। মানে এত কম প্রাইসের মধ্যে বুটিক বেসের উপর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ এটা শাইনিং কটনের উপর, একটু শাইনিং হবে বাট কটন খুবই সফট হবে, মানে যে কেউ পরতে পারবেন। এছাড়া ড্রেসের মূল ফোকাস বা মূল আকর্ষণ যে ফুল বডি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, যেখানে সম্পূর্ণরূপে কারচুপির ওয়ার্ক করা আছে। খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন। যেটা হচ্ছে এই কারচুপির যে ডিজাইনগুলো হয় খেয়াল করবেন, আমাদের কারচুপির ডিজাইনগুলো যে এই যে শাইনিংগুলো আছে, আপনি লম্বা সময় ইউজ করলে কিন্তু এগুলো যা আছে অ্যাজ it is থাকবে। সাথে থাকছে কারদানা মিরর ওয়ার্ক, খুব সিম্পলি। এবং এটার মিডিল পয়েন্টটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, মানে খুবই খুবই মানে সুন্দর একটি ড্রেস, নিঃসন্দেহে ভালো লাগবে। ড্রেসের বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, লেন্থে 44 পেয়ে যাবেন। স্লিপসের জন্য কিন্তু এই পাশ থেকে মার্জিন করা আছে, এটা স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, খুবই সফট ফ্যাব্রিক। মানে স্লিপসটা আপনি ফ্যাশনেবল বা যে কোনোভাবে কিন্তু মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা একটু দেখা দাও, ব্যাক পোর্শন সেম প্রিন্টটাই পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে বডি এবং স্লিপসের সাইডটা কিন্তু আলাদা, এটা মার্ক করা আছে, কেমন? তো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এবার ঈদে কিন্তু কেনাকাটা আপনাদের জন্য এত এত সুন্দর ড্রেস উপহার দিচ্ছে এবং পর্যায়ক্রমে আসবে। মানে অন্য অন্য বছরের তুলনায় ডে বাই ডে আমাদের কিন্তু আপনাদের সারা ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ড্রেস উপহার দেবো ইনশাআল্লাহ। দোপাট্টার কথা বলছিলাম, সাধারণত একদম ন্যাচারাল পিওরের দোপাট্টা খেয়াল করবেন যে এই ধরনের কারদানা মিরর ওয়ার্ক, মানে সম্পূর্ণ হাতের মেক করা এগুলো। হ্যাঁ, বুটিক্সের ড্রেস খুবই মানে ক্রিয়েটিভ ডিজাইনগুলো। প্লাস এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন প্রিন্সেস লাইনারের ডিজাইন দোপাট্টার মধ্যে দেওয়া আছে, মানে সুন্দর, সত্যিকার অর্থে মানে অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসটা। পিওর ড্রেসের উপর একটা পার্টি ড্রেস, তাও আবার এত কম বাজেটে। সম্পূর্ণ ড্রেস আবারও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রিন্সেস লাইন দুইটা দেখতে পাচ্ছেন এভাবে আসছে, এবং ড্রেসের লুকটা অনেক বেশি সুন্দর। ড্রেসটা কিন্তু মিস করবেন না, কেউ না নিয়ে যাবেন না, এটা রিকোয়েস্ট। এত কম প্রাইস, এত সুন্দর ড্রেস, মাত্র 2200 টাকা। এবং সেই সাথে ড্রেসের আরেকটি কালার দেখাবো। এই কালারটা তো আগুন লেগে আছে, আগুন কালার, আগুন কালার দেখাও। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সত্যি অসাধারণ কালারটা দেখেন। মানে এই ড্রেসটা যতক্ষণ দেখবেন ততক্ষণই আপনাদের ভালো লাগবে। কিছু কিছু ড্রেস আসছে যে আসে আমরা দেখাই, এগুলো দেখাতেও ভালো লাগে। ঈদের প্রচুর কালেকশন আসতেছে, আবারও বলছি এবছর ঈদে কিন্তু খুব ধামাকা সুন্দর সুন্দর ড্রেস উপহার দিব। তাই আমাদের চ্যানেলটা যারা নতুন জয়েন করেছেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর আগে যারা করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন সিমিলার ড্রেসের যে লোয়ার পোর্শন পর্যন্ত এই ধরনের ওয়ার্কটা থাকতেছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই পাশ থেকে নেকটা হবে, প্রিন্সেস লাইনটাও পাচ্ছেন। এবং এটা শাইনিংটা আপনারা যতদিন ইউজ করবেন ইনশাল্লাহ একেবারে same to same as it is থাকবে। হ্যাঁ, তবে খুব সফট হ্যান্ডে ওয়াশ করতে হবে এটা, হ্যাঁ খেয়াল করুন। এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। এই পাশ থেকে আপনার চেস্টে 65 ইঞ্চি এবং এখানে কিন্তু স্লিভস আছে, যেটা স্লিভসের আলাদা ফ্যাব্রিক সাইড থেকে আসবে। নিশ্চিন্তে মনের মতো মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম থাকবে। এত সুন্দর ড্রেস বুটিক্সে কিন্তু আসে না, খুব রেয়ার। এই বছর আমি ভিডিও শুরুতেই আমরা যখন ঈদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করছি, ভিডিওগুলো শুরু করেছি আরও প্রায় 15, 20, 16 দিন আগে থেকে, তখনই বলেছিলাম প্রচুর সারপ্রাইজ থাকবে। আপনারা আমাদের চ্যানেলে নতুন যারা আসছেন বা যারা দেখতেছেন, একটু ডিজাইনের কালেকশনগুলো দেখবেন। আপনাদের হাতে মোবাইল আছে, ডিভাইস আছে, আপনারা দেখবেন যে সব জায়গায় কিন্তু কালেকশন, বাট আমাদের কালেকশনগুলো একটু কম্পেয়ার করবেন যে এই টাইপের কালেকশন, এত এক্সক্লুসিভ ক্রিয়েটিভিটি সব ডিজাইন, বি সিরিয়াস, অনেক ভালো সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টার আঁচল সাইডে কিন্তু এরকম লেস ওয়ার্কটা থাকতেছে। তবে এই ধরনের ওয়ার্কগুলো কিন্তু খুব সেন্সিটিভ, এগুলো সব ডিজাইনে হয় না। আর এই যে মিরর ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কারদানা মিরর, প্রত্যেকটা কিন্তু এটা দূর থেকে কাপড় ফুটা ফুটা মনে হয়, কিন্তু সুন্দর একটা গেট আপ আসছে, একেবারে ন্যাচারাল পিওর। মানে এই টাইপের দোপাট্টাগুলো আপনি হাতের মুঠে নিয়ে আসতে পারবেন, এত সফট। অনেকদিন পর ন্যাচারাল পিওর একটি দোপাট্টার ডিজাইন আসলো এবং এই বছর এই টাইপের ড্রেস অনেক আসবে ইনশাল্লাহ। এত এত সুন্দর ডিজাইন উপহার দেবো ইনশাল্লাহ, মিস করলে কিন্তু লস হবে। অবশ্যই আমাদের কেনাকাটার সাথেই থাকবেন। মাত্র 2200 টাকা এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন বুটিক্স প্যাটার্নের উপর। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের মন্তব্যে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।